তারা কত বড় গুস্তাখি করেছে। আমার রসুলের আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আমেনার মাজার আবওয়া শরীফের মধ্যে, মদিনা শরীফ থেকে অনেক অনেকক্ষণ লাগে। আমার ভাইয়েরা, 100 কিলোমিটারের চেয়ে আরো বেশি মদিনা শরীফ থেকে, এরকম দূরের অনেক জায়গায়, আবওয়া নামক জায়গায় নবীর আম্মা জান ইন্তেকাল করেছে। নবীর আম্মা জানকে তো সেখান থেকে আনা যাচ্ছে না, কারণ তখন তো আনার কোনো ব্যবস্থা, তখনকার নিয়ম ছিল যে যেখানে মারা গেছে সেখানে দাফন করে চলে আসছে। আমার নবী ছোট বয়সে, 6 বছর বয়স, মুস্তফা আমার নবীর আম্মা জানকে ওই গর্তের মধ্যে, কবরের মধ্যে দিয়ে আসলেন। জায়গার নাম বলছিলাম আবওয়া। কি নাম? আবওয়া নামক জায়গায় দিয়ে চলে আসলেন। মক্কার ভূখণ্ডে, মদিনার প্রান্তরে, মদিনা থেকে অনেক দূরে দিয়ে আসার পরে যখন এই ইয়াজিদিরা কমবখত লানতুল্লাহি, আল্লাহর লানত যাদের উপরে, ইমাম আলী মকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে কথা আমাদেরকে বলে গিয়েছেন, আমার নবীর আম্মা জান হযরতে আমেনার মাজারে পাক যেখানে আছে, আমি নিজের চোখে দেখে এসেছি ভাইজান, হুজুরের আম্মা জানের কবরের মাটি পর্যন্ত কুড়ে ফেলে দিয়েছে। এরা এত বড় নমরুদ, ফেরাউন, ঠিক কিনা? যে রসুল যে মায়ের পেট মোবারকে না হলে গোটা দুনিয়া দুনিয়া হতো না। লাউলাকা লামা খালাকতুল জান্নাহ ওয়ালান নার ওয়ালাশ শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহার। ঠিক কিনা বলেন? দিন দিন হতো না, রাত রাত হতো না, বছর বছর হতো না, ইমাম হতো না, খতিব হতো না, মসজিদ হতো না, মাদ্রাসা হতো না, কিতাব হতো না, আমরা হতাম না। যেই নবীর মায়ের পেটে, মা আমেনার পেট মুবারক থেকে দুনিয়াতে এসে গোটা দুনিয়াকে আলোকিত করেছে, সেই নবীর আম্মা জানর কবরের মাটি খুঁড়ে ফেলে দেওয়া মানে কি বুঝলেন? এরা কি বেয়াদব নয়? এরা ওই দল, 72 দলের ভিতরে এরা একটা দল, যে দল মাজার সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন? কুর্দিস্তানের ওই অলির মতো এখানে বাংলাদেশে ওলি আমার মনে হয় আছে। কুর্দিস্তানে এমন এক ওলি, যে ওলির মাজারে গিয়ে মুখে মুখে বিয়াদবি করেছিল, এক কুলাতি মারছে দে ঠ্যাং ইয়ান এখনো বাইরে। এটা মিডিয়ার যুগ। কুর্দিস্তানে আল্লাহর ওলির মাজারে গিয়ে বেয়াদবি করেছিল, এই বেয়াদবির শাস্তি মাজারে পাক থেকে একটা লাথি মারছে দে, পাটা এখনো বাহিরে, ওই পা থেকে নখ কেটে দিতে হয়। সুবহানাল্লাহ বলে।
এরকম আল্লাহর ওলি বাংলাদেশে আছে না নাই? জাগা মতো পাইলে চিত গরি ফেলাইবো। এখনো তুমি মাজারের দেওয়াল ভেঙেছো, মাজারের ভিতরে ভেঙে দেখো না তোমার অবস্থা কি হয়। ইসলামী দলের নাম দিয়ে তুমি মাজার ভাঙবা, আর আমরা কি গালের মধ্যে আঙ্গুল দিয়ে বসে থাকবো? জানের পরোয়া করি না মিয়া, জানের পরোয়া করলে তো মোস্তফার প্রেমিক কিভাবে হবা? হয়তোবা জান ছেড়ে দাও, ইমানের জন্য সবকিছু বিসর্জন দিতে আমরা রাজি আছি না নাই? কথা বলেন, ঠিক কিনা? রসুল পাকের মায়ের কবরের মাটি ফেলে দিয়েছে, এটা আল্লাহর কসম নিজের চোখে দেখা। আমি চোখে দেখে এসে বলতেছি, আমি কোনো অনলাইন মিডিয়ার মাধ্যমে বলতেছি না। আমি অনেক কষ্ট করে মক্কা শরীফে, সেখানে যাওয়া নিষিদ্ধ, সেখানে গেলে আপনাকে ধরে 1 বছরের জেল দিয়ে দেবে, 6 মাসের জেল দিয়ে দেবে। আমি বললাম, আমি আমার রসুল পাকের আম্মা জানের কদমে মদিনায় এসে যদি একটিবার সালাম দিতে না পারি, কাল কিয়ামতের ময়দানে কিভাবে মুখ দেখাবো? ইয়া রাসূলুল্লাহ, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার রসুল শাফাআত করবে, তো শাফাআত কোন মুখে চাইবো? কারণ এই মুখে তো আল্লাহর জিকির করতে পারি নাই, নবীর দরুদ পড়ার মতো পড়তে পারি নাই, কবুল হওয়ার মতো কোনো আমলই করতে পারি নাই। তো বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো আমল নাই। আপনি রসুলের আম্মাজানকে পুরা দুনিয়া মাজারের ভেতর থেকে মাটি করে ফেলে দিয়েছে, এই আশেক আপনি আপনার আম্মাজানের কদমে গিয়ে সালাম দিয়েছে। এজন্য তো আমার ভাই সাজ্জাদ বলেছেন, লাওয়ারিশ ন গুনাগারর হাশরর মাঠত। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আরেকটা আকীদা, সেটা কি? সেটা হচ্ছে নবী শাফাআত করতে পারে। বলেন না ভাই, আরো জোরে বলেন। কি পারে বলবেন? দলিলের জোরে। রায়হানুল ইসলাম গালফাড়া কথা বলে না। রায়হানুল ইসলাম এখানে কল্পকাহিনী মুখস্থ করা, কল্পকাহিনী বলার জন্য আসে নাই। আমি শাফাআতের উপরে আপনাদের জন্য আয়াতে কারিমা আছে এখানে 18টা আয়াত। সুবহানাল্লাহ বলে। করকে করাও তোমরা, মাদ্রাসায় পড়ালেখা আমরাও করাই তো। মানুষরে বোকা বানানোর জায়গা পাও না, বলে রসুল শাফাআত করতে পারে না। আলেম ওলামারা আছে, কি বলছেন দেখেন, আকিদায়ে ওয়াহাবিয়া, আকিদায়ে, হুজুর আমি কি বানাই লেখছি না, এখানে কিতাবে আছে। কিতাবটা ছাপা হচ্ছে ইন্ডিয়ার, কোন জায়গার? কথা বলেন না ভাই, ইন্ডিয়ার ছাপা, নিজে গিয়ে আনছি এটা, ইন্ডিয়া নিজে গিয়ে নিজের হাতে কিনে আনছি, আলা হযরতের দরবার থেকে কিনে এনেছি। কিতাবটা আলা হযরতের লেখা নয়, সেই কিতাবে লেখা হয়েছে, उसमें ये है कि कोई नबी वली शफाअत नहीं कर सकता, जो उनको शफी एतकाद करे वो अबू जहल के बराबर मुशरिक है। নাউজুবিল্লাহ বলবেন।
কেউ যদি এই বিশ্বাস করে নবী শাফাআত করতে পারে, সে নাকি আবু জেহেলের মতো কাফের হয়ে যাবে। কাফের অন কি এত সহজ নাকি? আবু জেহেলের মতো কাফের হয়ে যাবে? তো কোরআন শরীফের একটা আয়াত দাও, একটা দলিল। এই শয়তানের একটা দলিল দেয় নাই, শুধু বলছে আবু জেহেলের মতো মুশরিক। আর আহলে সুন্নাহ ওয়াল জামাত, তোমাদেরকে দলিলের আলোকে বলছি, এখনো তোমাদেরকে ডাক দিচ্ছি, আসো তোমরা বসো, মুস্তাফার শাফাআত, এটা দলিলের আলোকে বলি, এটা জায়েজ, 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 ঠিক কিনা বলো? عسى أن يبعثك ربك مقاما محمودا। হুজুর, মাকামে মাহমুদ কার জন্য সাজাবেন? আল্লাহর জন্য, নবীর জন্য? কোরআন শরীফে আল্লাহ বলেছেন মকামে মাহমুদ সাজানো হবে, সেটা কার জন্য? আল্লাহর জন্য নয়, মুস্তাফার জন্য। তো মুস্তাফা কেন বসবে? মুস্তাফা বসবে কারণ দুজাহানে তো আমার আপনার ওই নবীর মতো কেউ নাই। আরে দু জাহানে কি যে হবে, দু জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া। সবাই বলেন না, প্রিয় নবীর গোলাম ছাড়া। নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, মনের সিংহ পথ দেখালো নেই কোনো ভাবনা, মনের সিংহ পথ দেখালো নেই কোনো ভাবনা। ইহ পর জগৎ যাহার, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। আরে সলিমুদ্দিন হায়দার বলছে, আরে ইহ পর জগৎ যাহার জন্য বিজয় হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। নবী শাফাআত করতে পারে কিনা? আয়াত নম্বর ল, সূরা নম্বর ল, চিটিং কেনে গইজ্জো? হালিয়াত্তুন নবী শাফাআত গরি ন ফারে ইয়ান হইলে আল্লাহ তোঁয়ারারে ক্ষমা করুক। কোরআন শরীফের আয়াত, সূরা বনি ইসরাইলে আল্লাহ বলেছেন, "عسى أن يبعثك ربك مقاما محمودا।" আমার নবী শাফাআত করতে পারে। "ولسوف يعطيك ربك فترضى।" এই আয়াতটা সূরা দোহার মধ্যে আছে, তফসির খুলি চঅ গই, আঁর মুস্তাফার শাফাআতর হতা আছে। "ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك", তফসির খুলে দেখো, মুস্তাফার শাফাআতের কথা আছে। আর জনম বছর খরাত করতে করতে তোরা দিন যার গই বেটা, তফসির হত্তে ফরিবি? এতল্লা তো শাফাআত ন ফর, ইয়ান ন ফর, মিলাদুন নবী ন ফর, ইয়ান নাই, ইয়ান নাই। তো আছে কি? ডনা মাথাও আছে আর কিছু আছে না? মাথার চুলও তো নাই। মাথার চুলও তো হতন বাদে বাদে বিভিন্ন অপরাধের মধ্যে মাথার চুল কামাই দেওয়া হয়। কথা বলেন না কেন? বয়ানি সাহেবর শাগরিদ ন না, বয়ানি ন হইলো।
ও, বুঝছি, মুসিবতত বাজি বা ফালাই বা দি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, এই আয়াতের ব্যাখ্যায় দেখেন রাসূল পাকের শাফাআত কোথায় আছে? সূরা আম্বিয়া, মা মিন শাফিঈন ইল্লা মিন বাদি ইযনিহি। সূরা ইউনুসের মধ্যে দেখেন আয়াতের ব্যাখ্যায়, ইয়াউমাইযিন লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান। ও হাফেজ সাহেব, কোরআন শরীফের আয়াত পড়ি ঠিক আছে নি? এগুলো সব কোরআন শরীফের আয়াত। এগুলাতে আমার রসুলের শান শাফাআত আছে, কিন্তু আমাদের দেশের কিছু টুঙ্কা মৌলবী বেটা ওই শাফাআত করা যাইতো না, আবু জেহেলের মতো হয়ে যাবে বলে। 18 কোরআন শরীফ দে আঁর মুস্তাফা, আল্লায় হদ্দে বা, দুনিয়ার মানুষ ন, আল্লায় হদ্দে আঁর মুস্তাফা শাফাআত গরিত ফারিবো। এই দুনিয়াবাজ মৌলবী, ইতে হদ্দে শাফাআত গরিত ফাইত্তো ন। হন চাই, দুনিয়াবাজ মৌলবীর হতা উনিবার না আল্লাহর হতা উনিবার? এর আল্লাহর হতা উনিবার মাহফিল, ঠিক না বেঠিক?